আরে রাজাকারের বাচ্চারা, আরে রাজাকারের বাচ্চারা, ভারতের দালাল কারা রে? এই রাজাকারের বাচ্চারা, তোরা তো হলে পাকিস্তানের সেই সেনাবাহিনী। পরশুদিনও দেখলাম আমি, এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক মনে হয়, একটা ছাব্বিশ বছরের ছেলে হোক, সে যত বড় নেতাই হোক, আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেবের সন্তানই হয়তো এত বড়, তার সাথে যে যে এটা কি বলো বেয়াদবি এটা করছে, এইগুলা মানে, এবং এটা ইউনূস সাহেবের সামনে, এবং বেয়াদবিটার পরিমাণ কি, যে এই দেশে ইলেকশন যারা চায় এরা হইলো ভারতের দালাল, এরা হইলো ভারতের দালাল। এবং আমি এটা জানি যারা পাকিস্তানের দালাল এরা যে কোনো লোককে ভারতের, তাদের বিরুদ্ধে গেলেই ভারতের দালাল হিসাবে দেখে। আমি এই ছেলেগুলা পাকিস্তানের দালাল হওয়ার যোগ্যতা অর্জন করে না, একা পাকিস্তানের চামচিকা এরা। কারণ ওই যে পাঁচই আগস্ট এরা নেতৃত্ব করছে, এখন পাঁচই আগস্টের নেতৃত্বে ক্রেডিট দাবি করতেছে পাকিস্তানের সেই লস্কর-ই-তৈয়বার সেই সব সেই সব জঙ্গিরা, তারা বলতেছে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম। এখন ওই নাহিদ ইসলামদেরকে বলতে হবে যে আসলে কি লস্করে তৈয়বার নেতৃত্বে, অথবা তোমরা যে কথাটা বলতেছো জামাত শিবিরের সহযোগিতায় বা সেফ, এটার কি কয়, কি গার্ড তারা ছিল, জামাত শিবির ছিল ভ্যানগার্ড, তাইলে বোঝা গেল শিবির, জামাত এবং ওই লস্করে তৈয়বার নেতৃত্বে তোমরা পাঁচই আগস্ট ঘটাইছো।
ভ্যানগার্ড।
তো এই পাঁচই আগস্ট ঘটাইলে বাংলাদেশের মানুষ তো একদিন প্রশ্ন তুলবে, তাহলে তো এটা পূর্ব পাকিস্তান বানানোর জন্য তোমরা ঘটাইছিলা, কারণ তোমরা গত নয় মাস যাবৎ দীর্ঘদিন তোমরা বলছো যে মুক্তিযুদ্ধ হইল সাতচল্লিশ আর একাত্তর চব্বিশ, একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হয়েছিল ইন্ডিয়ার চক্রান্তে, ভারতের চক্রান্তে। এবং কোনো কথা কইলে পরেই সবই ভারতের দালাল, আরে রাজাকারের বাচ্চারা, আরে রাজাকারের বাচ্চারা, ভারতের দালাল কারা রে? এই রাজাকারের বাচ্চারা, তোরা তো হইলে পাকিস্তানের সেই সেনাবাহিনী যারা আমার দেশ পুরায় সরকার করছে, আমার মাকে যারা বেইজ্জতি করছে, তোদের আত্মীয় স্বজন আমাদের, এটা আমি বলতে বাঙালির সমস্ত মানুষকে যারা অত্যাচার করছে তেইশ বছর, তোরা তুলে তাদের সন্তান। যারা খালি বলস কথা বললেই বলে, সালাউদ্দিনের মতো লোকের সামনে বলে ফেললো যারা ইলেকশন চায় তারা ভারতের দালাল ডিসেম্বর। এই যে কথা, কিছু কইলেই ভারতের দালাল। আমি তাই, এবং ফ্যাসিস্টের এজেন্ট। আরে আমি ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে বলছি, তোরা এখন যাদের, তোমরা এখন যাদেরকে নেতা মনে করো তারা কি এত ফ্যাসিস্টের বিরুদ্ধে বলছে ফজলুর রহমানের মতো? কাজে আমি ওইদিকে যেতে চাই না, শুধু আমি বলতে চাই যে এই যে আজকে যে ঘটনাটা ঘটলো এটা খুব দুর্ভাগ্যজনক।
যে অর্ডিন্যান্সটা হয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক এবং এটা আমার মনে হয় স্থগিত রাখাটা ভালো। এটা ওই এমপিরা যারা আছে, আপনাদের তখন হয়তো বা জন্ম হয়নি, কারণ আমি জানি জন্ম হয়ই নাই, কারণ আমি মান্নান ভাইয়ের বিয়া ব্যাপারটা আমি জানি বাহাত্তর সনে, কাজেই তো মুক্তিযুদ্ধে তোমার জন্ম হয়নি। আমি যে কারণে কথাটা বলতেছি সেই কারণটা হইল মুক্তিযুদ্ধে কার কি ভূমিকা, এটা তো চুয়ান্ন বছর পরে আজকের প্রেক্ষাপটে যে যারা জন্মগ্রহণ করছে তাদের ঠিক করার কথা না। মুক্তিযুদ্ধের ব্যাপারটা তো বিশাল, কাজে আমি মনে করি মুক্তিযুদ্ধের ব্যাপারটা ইতিহাসের উপরেই ছেড়ে দেওয়া উচিত। ওই শেখ মুজিব কত বড়, তাজউদ্দিন, সৈয়দ নজরুলরা কি, আমি তো জানি, এরা কি বলতে পারবে? একজনে কি বলতে পারবে? একজন, আমি বললাম আমি শুধু সম্মান দিব মুক্তিযোদ্ধার যে এখন যে মন্ত্রী আছে, যেহেতু উনি বীর প্রতীক, রিয়েল মুক্তিযোদ্ধা, এর বাইরে কি একজন বলতে পারবে?